আর যদি জানাজার বাদে আপনি দফন পর্যন্ত তাকইন, লগে দফন শেষে আইনতে 2 কিরাত সওয়াব। কিরাত মানে কিতা? হাদিস শরীফ ব্যাখ্যা করিয়া দিছইন যে ই জায়গাত কিরাত মানে হইল এক কিরাত মানে এক অহুদ পাহাড়র সমপরিমাণ। অহুদ পাহাড় আপনারা যারা গেছইন মদিনা শরীফ দেখছইন, আমরার দেশটা কি জেলা উঠে দি চাইলে উঁচা এক পাহাড় দেখা যায়, আমরা দেখি। ওলাখান মদিনা শরীফের উত্তর দিকে উঁচা এক পাহাড়, ইগান ই জায়গার সকল থেকে বড় পাহাড়। কইরা যে এই পাহাড়ের সমপরিমাণ নেকি হইল কি শুধু যদি আপনি জনজা করো, আর জনজা করিয়া দফন বাদে যদি আইনতে হইলে ইলা দুই পাহাড়ের সমপরিমাণ সওয়াব। এত ভালো খাম, এক তো আপনি আর আপনি ইমানদার হিসাবে আর ইমানদারের যে হক আপনার উপরে আসিল ওটারে আদায় করলা জনজাত গেলা। যদিও জনজার নামাজ ফরজে কেফায়া যে একদল মানুষে জনজার নামাজ পড়িয়া দফন করিলে মানুষ কম হোক আর বেশ হোক, একদল মানুষে জানাজা পড়িয়া দফন করিলেও বস ফরজ হকলর আদায় হয়ে গেছে। কিন্তু যদি সুযোগ থাকা সত্ত্বেও একজন মানুষের জনজা হয় না, সুযোগ আছে আমি শরিক হওয়ার আর সেও শরিক হইছি না, তে যতর সুযোগ আছিল শরিক হওয়ার সারা গুণাগার জনজা যদি হয় না। কারণ ই ফরজিগান মইয়িতর উপরে নাই, ই ফরজিগান হইল কি আমরা জিন্দা হকলর উপরে। এখন আমি যাইন শরিক হইলাম তাইনু আমার ও ফরজটা আদায় করলাম। এক তো আমার উপরে জিম্মাদারি ফরিজা আছিল, ফরিজা আদায় হইল, আর সাথে সাথে আমি দুই অহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব পাইলাম। কারণ আপনি যে এক আল্লাহর বন্দা বা বান্দির জানাজাত গিয়া শরিক হইলা, তার জনাজা পড়লা, এই জানাজা পড়ার মূল মকসদ হইল কি মইয়িতর লাগি, ই যে মইয়িতর জানাজা চাইছি তার লাগি দোয়া করা। কতজন মানুষ একত্রিত যে জায়গা হইছইন দোয়া করবা হকলে মিলিয়া তার লাগি, আল্লাহর রহমত আশা করা যায় যে অতজন মানুষের দুয়ারে আল্লাহ কিতা করতা নাই ফিরাইয়া দিতা নাই, আল্লাহ ইটারে কবুল করবা, ইটারে কবুল করবা। তে আমি গেলাম গিয়া আল্লাহর এক বন্দা লাগি বা বান্দি লাগি দোয়া করলাম, তান ফায়দা করলাম, তান লাভ করলাম। আমি যেহেতু আর একজনের লাভ করাত গেছে কি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইখান ওলা খুশ হইন যে আপনারে এক অহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব দান করুন।
হাদিস শরীফের মাঝে আইছে একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনা দিয়া এক জানাজা লইয়া যাইরা, লাশ খান্ত করি বইয়া নেই, আখতা আল্লাহর নবী উঠিয়া কইলা ওয়াজাবাত। আরো কত সময় বাদে দেখা যায় আরো লাশ, কোনো কোনো সময় তো মানুষ কয়জন মারা যায় না নি, আর মহামারীর সময় হইলে তো আর একদিন বেশ কতেক জানাজা হয়। তোলা এক পরিস্থিতি আছিল যে একটু আগে এক লাশ লইয়া গেছই নবাই, আল্লাহ নবী ফরমাইলা ওয়াজাবাত। আরো কত সময় বাদে আরো লাশ লইয়া গেলা। হয় লাশ লইয়া যাইতে সময় ও লাশ সম্পর্কে অন্য হাজিরান যারা আসেন নবীজির আশপাশে যারা ইন্দিন মন্তব্য করডা, এই মানুষটা বড় ভালো আছে, এই মানুষটা বড় ভালো আছিল, মানুষ বালা মানুষ, চলাফেরা মানুষের লগে ব্যবহার আচারটা খুব সুন্দর আছিল। ওটা মাতামাতি করডা, আর ওটা মাতামাতির ফাঁকে দিয়ে আল্লাহ নবী উঠিয়া ফরমাইলা ওয়াজাবাত। আরো কত সময় আরো বাদে আর একজন লইয়া যাইরা, তেও এই যে না কি মানুষের বড় চেতাইছে, মানুষের কষ্ট দিছে, মানুষটার মুখ ঠিক আছিল না, ওলা মাতামাতি করডা, নবীজিয়ে ফরমাইলা ওয়াজাবাত। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, লাশ দুইটা গেল আমরার সামনে দিয়া, একজন সম্পর্কে বালা মন্তব্য হইল, একজন সম্পর্কে খারাপ মন্তব্য হইল, আর আপনি খালি কইলা ওয়াজাবাত। ওয়াজাবাতর মানা ওয়াজিব হয়ে গেছে, ওয়াজাবাতর মানা ওয়াজিব হয়ে গেছে। ইনো কিতা ওয়াজিব হইল? ইনো যে আপনি ফরমাইলা ওয়াজাবাত, ইনো কিতা ওয়াজিব হইল? ও নবীজিয়ে ফরমাইলা যে হি বেটার সম্পর্কে তুমি তাই সাক্ষী দিছ বালা মানুষ, ও তোমার তানোর সাক্ষী ওয়াজাবাতিল জান্নাত, তা লাগি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তুমি তাই তার সম্পর্কে বালা মন্তব্য করার কারণে তার জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর হি বেটার ব্যাপারে তুমি তাই খারাপ মন্তব্য করছো, এর লাগিয়া এর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ওয়াজাবাতিন নার, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কইয়া নবীজিয়ে ফরমাইলে আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তুমি তাই আল্লাহর পক্ষে সাক্ষী হইলে কি জমিন, তুমি তাই যদি কোনো ভালো মানুষরে ভালো মানুষ বলিয়া সাক্ষী দেও, শাহাদত দেও, তে এই মানুষরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বালা মানুষ হিসাবে গছি লইবা, বালা মানুষ হিসাবে গছি লইবা। আর তুমি তাই যদি বাদ মানুষ হিসাবে তারে স্বীকৃতি দিলাও, তে আল্লাহর কাছেও এ বাদ বলিয়া সাব্যস্ত ওই যাব। ও এর লাগি নবীজি ফরমাইলা যে উজকুরু মাহাসিনা মাওতাকুম, কইলা তোমার তানোর কেউ মরলে তার বালা আলোচনাটা করিও, তার বালা আলোচনাটা করিও, বাদখান আলোচনা করিও না। এর মানে ইকান নাই যে একজন মানুষ তার মাঝে যে গুণ নাই, তার মাঝে যে সিফত নাই, ওখান তার লগে লাগাইয়া কইতা, ইকান নাই। প্রত্যেক মানুষের মাঝে বালা না একটা না একটা গুণ আছে, বাদ গুণ যে গুণ আছে এই গুণ তোর আলোচনা এই জায়গার মাঝে করিও না। বালাও যে একটা দুইটা পাইছো অগুণ্যা তুমি তাই আলোচনা করো, তো হয়তো এর বদলে আল্লাহর কাছে হে নাজাত পাইলিব, মুক্তি পাইলিব। যদি তার বালা আলোচনা করিয়া তারে নাজাত দিলাইতে পারো, মুক্তি দিলাইতে পারো, তো একজন ইমানদারের তুমি বালাই করলাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কিতা করবা, বালাই করবা। আল্লাহ তোমারে বিপদ খালে ইলা এই সময় তোমারে সাহায্যকার আল্লাহ কিতা করবা, বানাইয়া বার করিয়া তান পক্ষ থাকিয়া তোমার বালাই খরাইয়া দিলেইবা। কইয়া নবীজিয়ে ফরমাইলে আরো হাদিসের মাঝে যে যে আল্লাহর বন্দা সম্পর্কে 100 জন মানুষ যদি তার জনজাত শরিক হয় তে এর বদলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে মাফ করিয়া দিবা। আরো হাদিসের মাঝে এই যে 40 জন যদি শরিক হইন তে তারে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করিয়া দিবা। আরো হাদিসের মাঝে আইছে জান পক্ষে 60 জন মানুষে সাক্ষী দিব, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে মাফ করিয়া দিবা। ইটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্দারে মাফ করিয়া দেওয়ার এক একটা দা, এক একটা দ্বারা খারে খুন দ্বারাইয়া ধরবো আপনি কইতে পারতা নাই। ও আল্লাহর নবীর মনস হইল যে যত দ্বারা আছে সকল দ্বারাই তুমি কিতা করো, আর ইমানদারের কিতা করো, ফায়দা করার উপকার করার চেষ্টা করো, চেষ্টা করো, তেও কিতা হইব আখতা কোন দ্বারায় তারে ধরবো আর দরিয়া হে মাফ পাইলিব, হে পাড়ি দিলেইব, তার বেড়া পার হয়ে যাব। আর তুমি আর একজনের উপকার করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমারও ফারনির ব্যবস্থা করিয়া দিলেইবা। এর লাগি যতদূর সম্ভব বলে এক গুরুই জানাজার নামাজ পড়লেও তো হইব, বলে না এক গুরুই জানাজা পড়লে আমার ফরিজা আদায় হইলেও আমি যদি না যাই তে তো আমি যে সওয়াব যেটা কইছই এই সওয়াবও তো আমি শরিক হইতাম পারলাম না। আমার এই সওয়াবটা হওয়ার দরকার, এই নেকিটা হওয়ার দরকার, আমি কি করতাম, জানাজাত শরিক হইতাম এবং এই সওয়াবটা আমি লাভ করি। যেহেতু বেশি বেশি অঙ্কর সওয়াবর আমরার দরকার, ও কারণে যে আমরা চলাফেরার হতে খালি অহরহ গুনাহ করতে আছি, চলাফেরার হতে অহরহ গুনাহ করতে আছি। এখন গুনাহ এক নাই জমিয়া যে কত বড় খফাড়র সমান হইয়া বই থাকছে। এখন যদি আমরার যদি ইলা বড় বড় অঙ্কে কিছু নেকি অর্জন করার যদি ব্যবস্থা না থাকে, সে তো আমরা খাবার দিতাম পারতাম না, খাবার দিতাম পারতাম না। এক মানুষে 20,000 টাকা বেতন পায়, তার মাসও খরচ হয়, তার মাসও খরচ হয় 15,000 টাকা। হোক যাই এ লাভ না ঘাটতি?
লাভ। 20,000 টাকা পায়, খরচ হয় 15,000 টাকা। আর এক মানুষে 50,000 টাকা রুজি করে, কিন্তু খরচ হয়ে যায় 60,000 টাকা। এ লাভ না ক্ষতিত? ক্ষতিত। ইগু 50,000 টাকা পাইয়া ক্ষতিত, আর ইগু 20,000 টাকা পাইয়া লাভ, ইখান কিলা হয়? বলে আয় তাকি বেবেশ, আয় তাকি বেবেশ। আমরা যেহেতু বের বিষয়টা বহুত বড়, সর্বক্ষেত্রে গুণা করিয়ার, এর লাগি আমরা নেকি অর্জন করারও বড় রাস্তার দরকার। এর লাগি কোনো নেকির রাস্তারে অবহেলা না করিয়া আমরা কি করি, সুযোগ পাইলেও একজন মানুষের যদি আমার একান্ত কোনো অসুবিধা না হয়, জানাজা খানো গিয়া শরিক হই এবং তার ফায়দা করার চেষ্টা করি। খালি জনজাত শরিক হইলাম বলে মানুষে কিতা কইবা জনজাত না গেলে, বলে না, আমার আল্লাহ এবং রসুল খুশি কেন শরিক হওয়ার মাঝে, আর আল্লাহর এক বন্দার বা আল্লাহর এক বান্দির আমি একজোড়া উপকার করতাম, তার লাগি দোয়া করি, আল্লাহ তারে মাফ করিয়া দেব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মাফির ব্যবস্থা করিয়া দিব।